আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 1.1-এর ম্যাথ সলভ করব। আজকে আমরা 15 নাম্বার থেকে স্টার্ট করব। এতজন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে? তাহলে এই যে এতজন সৈন্য থেকে কতজন সৈন্য সরিয়ে রাখলে বর্গাকারে সাজানো যাবে, তার মানে আমাদের এটা প্রথমে আমাদের এটার বর্গমূল নির্ণয় করতে হবে। বর্গমূল নির্ণয় করলে যদি এখানে ভাগশেষ থেকে যায় তাহলে বুঝতে হবে সেই ভাগশেষটাই হলো ততজন সৈন্যকেই সরিয়ে রাখতে হবে। এটা কিন্তু অনেকটা আমরা যে 1.1-এ যে ম্যাথ সলভ করছি সেখানে আমরা দেখেছি যে কিভাবে কত কত সংখ্যা কত বিয়োগ করলে আর কত যোগ করলে, সেই কাজটাই কিন্তু এখানে করতে হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব, সেজন্য আমরা ডান দিক থেকে এভাবে জোড়া জোড়া করে নেব। তো প্রথমে 5-এর মধ্যে দেখো 2 দুগুণে 4, তাহলে বিয়োগ করব 1। এখন আমরা উপর থেকে এই দুইটা নিচে নামাবো 6 7। আর এই যে 2, 2-এর সাথে 2 গুণন করে যেটা হয় সেটা আমরা এখানে লিখব 4। আর এখানে এমন একটা সংখ্যা নেব সেটা আমরা এখানেও বসাবো, এই দুই জায়গায় সেম জিনিস দিয়ে আমরা এটাকে গুণ করব। তাহলে এখানে আমরা 3 যদি নেই তাহলে এখানেও 3, আর এই 3 দিয়েই এই 43কে গুণ করতে হবে। গুণ করে যেটা হবে সেটা এটার চেয়ে ছোট হবে, হ্যাঁ 167-র চেয়ে ছোট বা সমান হতে হবে, এরকম সংখ্যাটা নিতে হবে। এখানে 3 নিলে এখানেও 3, কারণ 43কে 3 দিয়ে গুণন করলে আমরা কি পাবো 129। তাহলে বিয়োগ করে দিলাম। এবার আমরা উপর থেকে আবার দুইটা সংখ্যা নামাবো 28, আর এই যে 23-এর সাথে 2 গুণ করলে যেটা হবে সেটা আমরা এখানে লিখব 46। এখন এমন একটা সংখ্যা নেব 8 নিচ্ছি আমরা। এটা কিন্তু তোমাদের ট্রায়াল অ্যান্ড এররে করে দেখতে হবে, মানে বারবার বিভিন্ন সংখ্যা দিয়ে কাছাকাছি সংখ্যা দিয়ে গুণ করে দেখবে যে 7 দিয়ে এভাবে গুণ করে দেখবে কত আসে সংখ্যাটা, বা 6 দিয়ে, হ্যাঁ তারপরে আবার 8 9, এভাবে দুই একটা করে করে দেখে আসতে হবে।
যে এটার চেয়ে ছোট বা সমান। তাহলে বিয়োগ করলে এখানে আমরা পাচ্ছি 84। এখন দেখো এখানে কিন্তু বলা হয়েছে এতজন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে দেখো এই যে 84, এই সংখ্যাটা বেশি, তাহলে এই সৈন্য সংখ্যা যদি আমরা এখান থেকে বাদ দিয়ে দেই তাহলে কিন্তু এটা একটা বর্গ সংখ্যা হবে। আমরা তখন এই সৈন্যগুলোকে বর্গাকারে সাজাতে পারবো। তাহলে একটা আনসার আমরা পেলাম। অতএব সংখ্যাটি থেকে 84 জন সৈন্যকে সরিয়ে রাখলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এটা হলো একটা আনসার। আর আরেকটা কি হবে? আরেকটা হলো দেখো বলেছে কতজন সৈন্য যোগ করলে, কতজন সৈন্য যোগ করলে, তার মানে এই সৈন্যের সাথে আরও কিছু যোগ করতে হবে। তা এখন দেখো যোগ করলে এটা কিন্তু পূর্ণবর্গ হতে হবে। তা এখন আমরা পূর্ণবর্গ যদি হয় এটা, তাহলে কি এই যে 238 পেয়েছি আমরা, হ্যাঁ, এটা একটা পূর্ণবর্গ না কিন্তু, তাহলে আমরা 38-এর সাথে সাথে যদি 1 যোগ করি তাহলে এটা 39 হয়। 1 তো সর্বনিম্ন, তাই না? সবচেয়ে কম সংখ্যক যোগ করব আর কি। তো তাহলে 239-এর যে বর্গ, হ্যাঁ, 239 গুণন 239, এটা যে বর্গ যেটা হবে, যে সংখ্যাটা হবে, হ্যাঁ, সেটাই তো একটা বর্গাকার সংখ্যা, তাই না? সেটাকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে যে সংখ্যাটা পাবো সেটা থেকে যে সৈন্য দল আছে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব যে কতজন সৈন্য যোগ করা যাবে। তাহলে আমরা এটা জাস্ট কথায় লিখে দিতে হবে। 8-এর সাথে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এটি পূর্ণবর্গ হবে।
এবং তখন বর্গমূল হবে 238 যোগ 1 বা 239। অতএব 239 গুণন 239 ইকুয়াল টু কমপক্ষে 0 যোগ করতে হবে। তাহলে এই যে আমরা পেলাম পূর্ণবর্গ সংখ্যা 5 7 1 2 1, এটা থেকে আমরা বিয়োগ করে দেব 5 6 7 2 8, 393 বিয়োগ করলে পাবো। তাহলে এখানে কিন্তু উত্তর দুইটা, প্রথম হলো কতজন শূন্য সরাতে হবে, এটা হলো 84, আর একটা হলো কত যোগ করতে হবে, এটা 393। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি একবারে বুঝতে না পারো তাহলে অবশ্যই দ্বিতীয়বার দেখে নেবে, কারণ এই সেম ম্যাথ তোমরা কিন্তু 1.1-এ করেছো অলরেডি। এবার 16 নম্বরটা আমরা দেখব। আর চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিও তৈরির জন্য অনেক বেশি অনুপ্রেরণা দেয় আর বেশি বেশি স্টুডেন্টদের কাছে রিচ করে, এতে করে তোমার মাধ্যমে সবার উপকার হয়। কোনো বিদ্যালয়ের এতজন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো। প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। যেহেতু এতজন শিক্ষার্থীকে বর্গাকারে সাজানো হয়েছে, তার মানে এটি একটি বর্গ সংখ্যা। হ্যাঁ, তার মানে এটার যদি আমরা বর্গমূল বের করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে প্রত্যেক সারিতে কতজন করে এভাবে দাঁড়িয়েছিল। হ্যাঁ, বর্গমূল বের করলেই কিন্তু আমরা বর্গমূল মানে এদিকেও যতজন এদিকেও ততজন সমান সংখ্যক স্টুডেন্ট এভাবে লাইন ধরে দাঁড়াবে। তাহলে আমরা এভাবে কিন্তু বের করে নিতে পারবো যদি আমরা এটার বর্গমূল বের করতে পারি। তাহলে আমরা এখানে বলতে পারি শিক্ষার্থীরা বর্গাকারে সাজানো থাকায় এর বর্গমূলই হবে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা। তাহলে আমরা এখন এটার বর্গমূল নির্ণয় করব। তাহলে 27-এর মধ্যে কত যাবে? 5 5 25, উপর থেকে 2টা নামাবো। দেখো 5-এর সাথে 2 গুণন করলে পাবো 10। এখানে যদি আমরা 2 নেই, বোঝাই যাচ্ছে 2 নিলে কিন্তু এটা মিলে যাবে 204। তাহলে এই যে আমরা আনসার পেলাম 52, বর্গমূল পেলাম 52। অতএব নির্ণীয় শিক্ষার্থীর সংখ্যা 52। এটা কিন্তু কম্পারেটিভলি অনেক সহজ। আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এর পরেরগুলো আমরা সলভ করব এক এক করে। আর তোমরা কপিতে অবশ্যই এগুলো করবে, নিয়মিত করবে এবং প্র্যাকটিস করবে। ম্যাথ হলো প্র্যাকটিসের ব্যাপার, যত বেশি প্র্যাকটিস করবে তত কিন্তু তোমরা ভালোভাবে শিখতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।